হাই বন্ধুরা, আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নিউ টাউনের একটা ফ্ল্যাট, যে ফ্ল্যাটের নাম হলো ওয়ান রাজারহাট। তো বন্ধুরা, সেই ওয়ান রাজারহাট ফ্ল্যাটের ফিফথ ফ্লোরে এখন আমরা আছি। তো তোমাদেরকে দেখাবো একটা ইন্টেরিয়র প্রজেক্ট, যেখানে আমরা সাইট ভিজিটে এসেছি। তো সেই ইন্টেরিয়রের যে কাজগুলো, সেগুলো জাস্ট অসাধারণ হয়েছে, সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি সবাইকে। তো এখন আমরা আছি ডাইনিং প্লেসে, যেখানে অসাধারণ লাইট সব ফল সিলিংয়ে লাগানো হয়েছে, প্রোফাইল লাইট এবং অন্যান্য লাইট লাগানো হয়েছে। ওয়ালে গ্রিন কালার করা হয়েছে হালকা, এবং অন্য আর একটা ওয়ালে আমরা দেখা পাচ্ছি ক্রিম কালার করা হয়েছে, এবং ওয়ালে যে ওয়ার্ডরোব বানানো হয়েছে তাতে গ্লাস লাগানো হয়েছে, সুন্দর লাগছে। তো আমরা ডাইনিং প্লেস থেকে ধীরে ধীরে একটু ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা এখন লেফট সাইডে যেটা দেখছি এটা হলো কিচেন, মডিউলার কিচেন বানানো হয়েছে। তো বর্তমানে বিভিন্ন ফ্ল্যাটে যেসব ইন্টেরিয়রের কাজ হয় সেখানে সবাই এই শৌখিন মডিউলার কিচেন বানিয়ে থাকে, যেটার লুক ভীষণই সুন্দর। বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ।
বন্ধুরা, তোমরা যে দরজা দেখা পাচ্ছ সেই দরজার কাজ করা হয়েছে পিওর কাজ, যেটা অসাধারণ লাগছে। তো চকলেট কালারের পিওর কাজ হয়েছে, যেটা অসাধারণ লাগছে। সো বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে দরজা থেকে ভিতরে প্রবেশ করব, বেডরুমের ভিতরে। সো বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ ভিতরের ওয়ালে সুন্দর কারুকার্য করা হয়েছে হেডবোর্ডের উপরে, এবং ওয়ালের যে কালার সেটা পিঙ্ক কালার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, মিষ্টি পিঙ্ক কালার। এবং পাশে তোমরা দেখা পাচ্ছ বন্ধুরা যে গ্লাস আছে, সেই গ্লাস থেকে বাইরের ভিউটা অসাধারণ লাগছে। এদিকটায় একটা ড্রেসিং টেবিল বানানো হয়েছে। বন্ধুরা, তোমরা যেটা দেখা পাচ্ছ এটা চকলেট সাথে হোয়াইটের টাচ রয়েছে। ওয়ার্ডরোবটা ভীষণই নজর কাড়ছে, অসাধারণ পিওর কাজ করা হয়েছে ওয়ার্ডরোবে।
এখনও ফ্যান লাগানো হয়নি। 95% কাজ এগিয়ে গেছে প্রজেক্টর, ফিনিশিং জাস্ট অল্প কিছু কাজ বাকি আছে। এই যে বেডের যে হেডটা আছে সেটা এখনো বাকি আছে। বন্ধুরা, জাস্ট গ্লাস থেকে ভিউটা তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে। এখানে আমরা দেখা পাচ্ছি যে ওয়ার্ডরোবগুলো বানানো হয়েছে, সেই ওয়ার্ডরোবের যে কালার সেটা হলো সিল্ক গ্রে, সাথে হোয়াইটের হালকা টাচ রয়েছে। এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে। তো এটা হলো অ্যাটাচ বাথরুম, পাশেই রয়েছে। এখানে এসি লাগানো হয়েছে, ফ্যান এখনও লাগানো হয়নি। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মন্দিরের প্যাসেজে। মন্দিরের কালারটা এখানে হোয়াইট করা হয়েছে। বন্ধুরা, আমরা জানি যে সাদা কালার আমাদের প্রশান্তি দেয় এবং একটা মন্দিরে ঢুকলে আমাদের যে আলাদা একটা ফিলিংস আসে ঈশ্বরের প্রতি, বা নিজের মন শান্ত হয়ে যায়। তো সেই হোয়াইট কালার এখানে করা হয়েছে, যেটা আমাদের মনের জন্য খুবই উপকারী কালার, সেটা হলো হোয়াইট কালার এখানে করা হয়েছে মন্দিরে। পাশে একটা বেসিন রয়েছে। তো পুজোর বিভিন্ন সামগ্রী, বাসনপত্র, বিভিন্ন কিছু ধোয়ার প্রয়োজনে এখানে একটা বেসিন করা হয়েছে।
সো বন্ধুরা, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।